উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ কালো রাতের পর সারা দেশে পাক হানাদার বাহিনীর আগ্রাসন শুরু হলেও ভৌগোলিক ও কৌশলগত কারণে Panchagarh এর তেঁতুলিয়া ছিল পুরো সময় জুড়ে মুক্ত। Panchagarh ছিল মুক্তিযুদ্ধের ছয় নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত। এখানে সাতটি কোম্পানির অধীনে প্রায় চল্লিশটি মুক্তিযোদ্ধা ইউনিট সক্রিয়ভাবে যুদ্ধ করে।
টার্গেট ছিল উপজেলা তেঁতুলিয়া। এরা ওই সাওয়াই নদী পর্যন্ত ওরা আসছে, কিন্তু এটা ক্রস করিয়ে আসতে পারে না। আর আমরা ইপিআর এর লোক, আর্মি, ইপিআর, নেভি, এয়ারফোর্সের যত ছুটিতে আসছিল বা বিভিন্ন যা আমরা একত্রিত হইয়া মনে করেন ওদের এগেনস্টে যুদ্ধ করা শুরু করছি। আমাদের ভারী অস্ত্র তো ওরা ক্লোজ করে নিয়ে গেছিল, তারপরে যেগুলো ছিল এগুলো দিয়ে আমরা সর্বপ্রথম শুরু করছি।
ষোলো এপ্রিল পর্যন্ত পুরো Panchagarh জেলা মুক্ত থাকলেও সতেরো এপ্রিল পাক বাহিনী Panchagarh দখল করলে মুক্তিযোদ্ধারা তেঁতুলিয়ার মাগুরমারি এলাকায় সরে যান। ওই রাতেই চাওয়াই নদীর সেতু ডিনামাইট দিয়ে উড়িয়ে দেওয়া হয়। এতে পাক সেনারা নদীর এপারে অমরখানায় আটকা পড়ে। জুলাই পর্যন্ত দুই পাড়ে খণ্ড যুদ্ধ চলে। সেতু ধ্বংসের ফলে পাক বাহিনী তেঁতুলিয়ার দিকে অগ্রসর হতে পারেনি। ফলে পুরো যুদ্ধকালেই তেঁতুলিয়া ছিল দুর্ভেদ্য মুক্তাঞ্চল ও মুক্তিযোদ্ধাদের নিরাপদ ঘাঁটি।
Panchagarh থেকে শুরু করিয়া ঠাকুরগাঁও, বাদগাঁ ব্রিজ হইয়া আমরা একেবারে দিনাজপুর দশ মাইল পর্যন্ত গেছি। হ্যাঁ, ওই যুদ্ধ শুরু হয়েছে। তারপরে লাস্টে দিয়ে আমরা টিকনা ভারী আস্তে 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 আমরা আপনা আপনা প্লেসে চলে আসছি, কিন্তু এরা এদিকে ঢুকতে পারে না বিধায় এটারে মুক্ত অঞ্চল বলা হয়।
নভেম্বরের শুরুতে যৌথ বাহিনীর চতুর্মুখী আক্রমণে পাক বাহিনী অবরুদ্ধ হয়ে পড়ে। বিশ নভেম্বর অমরখানা ও জগদল ঘাঁটি ছেড়ে তারা পিছু হটে। ছাব্বিশ থেকে আটাশ নভেম্বর ভারতীয় মিত্রবাহিনী ও মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে Panchagarh এর চারপাশ ঘিরে ফেলা হয়। উনত্রিশ নভেম্বর কোনো প্রতিরোধ ছাড়াই মুক্তিযোদ্ধারা শহরে প্রবেশ করলে Panchagarh সম্পূর্ণভাবে মুক্ত হয়। মুক্তাঞ্চল হিসেবে স্মরণীয় তেঁতুলিয়ার চাওয়াই সেতুর দুই পাশে স্থাপন করা হয়েছে উনিশশো একাত্তরের মুক্তাঞ্চল রেপ্লিকা। প্রতি বছর উনত্রিশ নভেম্বর পালিত হয় Panchagarh মুক্ত দিবস। চাওয়াই নদীর তীরে নির্মিত মুক্তাঞ্চল পার্ক আজ ইতিহাস ও পর্যটনের মিলনস্থল,
এই মুক্ত অঞ্চল স্মৃতি রাখার জন্য এখানে নতুন একটি পার্ক তৈরি করা হয়েছে, যে পার্কের নামও মুক্ত অঞ্চল নামে পরিচিত।
যেখানে স্থানীয়দের পাশাপাশি দেশের নানা প্রান্তের মানুষ এসে একাত্তরের গৌরবগাথা স্মরণ করে। Desk report, hello Bangladesh, Dhaka.